আসসালামু আলাইকুম। আজ বুধবার পয়লা মে, জেনে নিন আজকে কাঁচামালের বাজার দর। দেখতে পাচ্ছেন বেগুন, বেগুনের কেজি হচ্ছে আপনার বিশ টাকা পাইকারি প্রতি কেজি। তারপরে দেখতে পাচ্ছেন ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সের কেজি বাইশ টাকা। তারপরে দেখতে পাচ্ছেন চিচিঙ্গা, চিচিঙ্গার কেজি হচ্ছে আঠারো টাকা করে পাইকারি প্রতি কেজি। তারপরে দেখতে পাচ্ছেন মানকচু, মানকচুর কেজি হচ্ছে পনেরো টাকা। মানকচুর মান অনেক বেশি, সাধারণত সর্দি কাশি দূর করতে সাহায্য করে মানকচু, দৃষ্টিশক্তি বাড়ায়, সহজে হজম হয়। সব রকমের কচুর চেয়ে মানকচুর মানটা অনেক বেশি। তো তারপর দেখতে পাচ্ছেন আপনার নাগামরিচ বা বোম্বাই মরিচ, বোম্বাই মরিচের প্রতি কেজি হচ্ছে আপনার দুশো টাকা, দুশো টাকা করে প্রতি কেজি। তারপরে দেখতে পাচ্ছেন টমেটো, যেটা আমরা বরিশাল থেকে নিয়ে আসি, দিনাজপুরের টমেটো, এটার প্রতি কেজি আজকে তিরিশ টাকা করে বিক্রি হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন লাউ, লাউ প্রতি পিস হচ্ছে আপনার বিশ টাকা করে। লাউর অনেক উপকারিতা আছে, যাদের স্ট্রেস বেশি, টেনশন বেশি করেন তাদের জন্য লাউটা খুব ভালো, হেল্পফুল হবে। ওজন কমাতে সাহায্য করে লাউ, ঘুমাতে সাহায্য করে, তারপর আপনার ত্বক সুস্থ রাখে, পেট ভালো রাখে। তারপর দেখতে পাচ্ছেন আমাদের দেশি টমেটো, দেশি দেশি টমেটো হচ্ছে কেজি পঁয়ত্রিশ টাকা করে, কারণ এটা একটু টাইট। তারপরে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ, কাঁচামরিচের কেজি চল্লিশ টাকা আজকে পাইকারি। তারপর দেখতে পাচ্ছেন কুমড়া, কুমড়া কাঁচা কুমড়া যেটা সেটা হচ্ছে সতেরো টাকা, আর এটা হচ্ছে পনেরো টাকা পাকাটা।